বনি ইসরাইলের একজন লোক ছিল যে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। হঠাৎ সে তওবা করার চিন্তা ভাবনা করল। তাই সে একজন আবিদের কাছে গেল। সে লোকটি এই আবিদকে বলল, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ যখন এটা শুনলেন তখন তিনি বললেন, তুমি ৯৯টা লোককে খুন করেছ, আল্লাহ তাআলা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। এই কথা শুনে লোকটি রেগে গিয়ে আবিদকেই খুন করে ফেলল। এই লোকটির কাছে মানুষ হত্যা করা পানির মতোই সহজ ছিল। তার সাথে মতের মিল হয়নি বলেই সে আবিদকে মেরে ফেলল, কারণ আবিদের দেওয়া ফতোয়া তার পছন্দ হয়নি। এরপরও সে তওবা করার জন্য উঠে পড়ে লাগল। তার অন্তরের ভিতরের কিছু অংশ হলেও ভালো ছিল। সুতরাং এই সময়ে সে খোঁজ করল যে কাকে জিজ্ঞাসা করা যায়। সে জানতে পারল এক আলেমের কথা। সে সেই আলেমের কাছে গেল এবং বলল, আমি ১০০ জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই আলেম তাকে বলল, হ্যাঁ, তোমার আশা আছে, তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবেন, যদিও বা তুমি ১০০ জন লোককে হত্যা করেছ। যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয়নি। তিনি আরও বলেন, তোমাকে এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। এটা হলো খারাপ একটা শহর। আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য কোনো শহরে চলে যাও, যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরেছিলেন যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে পাপ কাজ করতেই থাকবে, যদিও বা সে তওবা করে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, ঠিক যেমন একজন ড্রাগ অ্যাডিক্টেড নেশাখোরের মতো। যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সেই একই পরিবেশ, একই সঙ্গ, একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সে ব্যক্তি তওবা করে, তারপরও সে একই কাজে লিপ্ত হবে। তাকে পরিবেশ বদলাতে হবে, কারণ তার চারপাশের সব কিছুই সেই নেশার সাথে সম্পর্কিত। যখন ওই ড্রাগ ডিলার তার কাছ থেকে সে ড্রাগ কিনত, তার সাথে সাক্ষাৎ হলে সে ড্রাগের কথা মনে করিয়ে দিবে। যে বন্ধুর সাথে নেশা করত তার সাথে দেখা হলে ড্রাগের কথা মনে পড়বে। তাই এসব থেকে দূরে থাকতে হলে এসবের পরিবেশ থেকে দূরে থাকতে হবে। সে কারণেই আলেম সেই খুনিকে বললেন তার শহর থেকে চলে গিয়ে অন্য শহরে ভালো লোকদের সাথে আল্লাহ তাআলার ইবাদত করতে। ভালো লোকদের সংস্পর্শে থাকলে সেটা আপনাকে ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগাবে। বিপরীতভাবে খারাপ লোকের সঙ্গে থাকলে সেটা আপনার পতন ঘটাবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে। আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তুর বিক্রি করে, তাহলে তুমি তার সুবাস কিছুটা হলেও শোষণ করে নেবে। অর্থাৎ যদিও বা আমরা একটি কাজের সাথে জড়িত নাও থাকি, কিন্তু ওই পরিবেশে থাকার কারণে আমরা সেই গন্ধটা নিজের মধ্যে নিয়ে নেব, সেটা আমাদের অনিচ্ছা সত্ত্বেও হবে। তাই আমাদের উচিত সর্বদা ভালো মানুষের সংস্পর্শে থাকা। পরিবেশের একটা বিরাট প্রভাব এসব ক্ষেত্রে আছে। তাই সে আলেম তাকে তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিলেন। তার কথা মতো সেই লোক অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছা মাফিক সেই লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই মারা গেল। যখন সে মারা গেল তখন মৃত্যুর ফেরেশতারা তার রূহ কবজ করার জন্য আসলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেশতা তার রূহ কবজ করতে আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতা তার রূহ কবজ করতে আসেন। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতাদের দলই আসলেন তার রূহ কবজ করার জন্য, এবং সেখানেই একটা বিতর্কের জন্ম নিল। শাস্তির ফেরেশতারা বললেন, এই লোক আমাদের, কারণ সে এখনও তওবা করেনি অথবা তওবা কবুল হয়নি, তাই সদিচ্ছা ছিল, কিন্তু সে সেখানে অর্থাৎ অন্য শহরে পৌঁছাতে পারেনি। রহমতের ফেরেশতা বললেন, না, সে তওবা করেছে এবং সে শহরে যাওয়ার জন্য রওনাও দিয়েছে। তো দুই দলের ফেরেশতারাই বিতর্ক করছিল যে কারা সেই ব্যক্তিকে নেবে। তাই আল্লাহ তাআলা এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আরেকজন ফেরেশতা পাঠালেন। তিনি তাদের বললেন, সে যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরেরই দূরত্ব পরিমাপ করার জন্য। যদি তোমরা তাকে তার নিজ শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরের ভালো লোকদের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, তাহলে তার স্থান কোথায় হবে? জাহান্নাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দেন লোকটার এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করে দিতে, এবং লোকটার এবং অন্য শহরের অর্থাৎ ভালো লোকদের শহরের মধ্যকার দূরত্বকে সংকুচিত করে দিতে। অর্থাৎ তার দেহ মনে হবে ভালো শহরের কাছে, কিন্তু সে মারা গিয়েছে নিজের শহরের কাছে। যখন ফেরেশতারা মাপতে আসলেন তখন তারা সেই ব্যক্তিকে অন্য শহরের অর্থাৎ ভালো লোকদের দিকেই পেলেন।
এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি চাইতেন তাহলে তিনি ওই ব্যক্তিকে বালু শহরের নিকটে মৃত্যু দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি কেন তাকে তার নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী করে মৃত্যু দিলেন? কারণ তিনি আমাদের দেখাতে চেয়েছেন যে তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান। আমাদের শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কিন্তু সেই তওবা হতে হবে মন থেকে, পুনরায় সেই পাপ না করার দৃঢ়তা নিয়ে। আল্লাহ আমাদেরকে সঠিক পথে রাখুন। আমিন।